ঘটনার শুরু দু হাজার সালের দিকে। গ্রামের কিছু যুবক মাটি খুঁড়ে সিন্দুক খুঁজে বের করার চেষ্টা করে। অনেক খোঁজাখুঁজির পর একদিন একটি লোহার সিন্দুকের অস্তিত্ব পায় তারা। উল্লাসিত হয়ে সিন্দুকটি তারা যখন মাটির উপরে তোলে, ঠিক তখনই ঘটে অবর্ণনীয় ঘটনা। সিন্দুক খুলতেই বেরিয়ে আসে অসংখ্য বিষধর সাপ, যারা কোনো কামড় না দিয়েই কয়েকজনের শরীর জড়িয়ে পড়ে। পরের দিন সকালে দেখা যায়, সিন্দুকটি খোলার চেষ্টা করা ছেলেগুলো একে একে মারা যাচ্ছে। কারো শরীরে দংশনের চিহ্ন নেই, কিন্তু তাদের চোখ কুটুরের ভেতরে ঢুকে গেছে, বিকৃত হয়ে গেছে তাদের মুখ। ডাক্তার বললেন তারা আতঙ্কে মারা গেছে, কিন্তু তাদের চোখে মুখে যে ভয় ছিল তা কোনো সাধারণ মৃত্যুর চিহ্ন ছিল না। দু হাজার আঠারো সালের বর্ষাকাল, জসিম নামের এক তরুণ ব্রিজের পিলারের পাশে মাছ ধরছিল। সে ছিল পাকা সাঁতারু। হঠাৎ দুটো অদ্ভুত বড় মাছ ভেসে ওঠে। একটিকে সে ধরে, কিন্তু যখন সে দ্বিতীয়টি ধরতে পানিতে নামে তখন আর ফিরে আসে না। ডুবুরি নামে, ডুব দিয়ে সে যা দেখে তা তার জীবনটাই পাল্টে দেয়। নদীর নিচে অন্ধকার, অথচ তার মাঝখানে এক আলো ঝলমলে সভাকক্ষ। মুঘল আমলের স্থাপত্য শৈলীতে নির্মিত জমিদার বাড়ি, যেটি বহুকাল আগে তলিয়ে গিয়েছিল। সবার মাঝখানে বিছানো বিছানায় শোয়ানো জসিমের দেহ। চারপাশে বসে আছে কোট পাঞ্জাবি পরা জমিদার আচরণধারী মানুষেরা, যাদের চোখ লাল, ঠোঁট কালচে। ডুবুরিকে দেখে তারা হঠাৎ থেমে যায়। একজন বলে ওঠে, এ সবাই বহিরাগত নিষেধ, ফিরে যা। ভয়ে কাঁপতে কাঁপতে ডুবুরি ফিরে আসে এবং পরদিন চেয়ারম্যান সহ গ্রামের লোকজনকে সব ঘটনা জানায়। কিন্তু তার জবানবন্দির পরদিনই তার নিথর দেহ পাওয়া যায় তিস্তার এক ভিন্ন পারে। চোখ দুটি কোটরে নেই, জিভ অদ্ভুতভাবে বের হয়ে আছে। দু হাজার চব্বিশ সালের ঈদের পরদিন গঙ্গাচড়ার মধ্যপাড়া থেকে কিছু যুবক ব্রিজের নিচে ফুটবল খেলছিল। পানির গভীরতা সামান্যই। হঠাৎ এক যুবকের বল পিলারের দিকে চলে যায়। সে বল তুলতে গিয়ে হঠাৎই ডুবে যায়। বন্ধুরা তার হাত ধরে টানতে টানতে দেখল কেউ যেন নিচ থেকে টানছে তাদের সবাইকে। একে একে সবাই পড়ে যেতে থাকে।
পরে বিশ পঁচিশ জন মিলে ছেলেটিকে উদ্ধার করে। দেখা যায় তার দেহ স্রোতের বিপরীত দিকে পঁচিশ তিরিশ ফুট দূরে পড়েছিল নিথর হয়ে। এমনটা কখনো হয় না। তাকে হাসপাতালে নেওয়া হলে ডাক্তার জানান তার শরীরে পানি নেই, বরং দেহের তাপমাত্রা অত্যন্ত কম এবং চোখে মুখে গভীর আতঙ্কের ছাপ। গ্রামের প্রবীণরা বলেন, তিস্তার নিচে আজও সেই জমিদার বাড়ি অক্ষত অবস্থায় দাঁড়িয়ে আছে। প্রতি বর্ষা এলেই জমিদারের সভা বসে, যেখানে আমন্ত্রিত হয় নদীতে নামা নিরীহ মানুষ। কেউ কেউ শুধু সবার দোরগোড়ায় পৌঁছে ফিরে আসে, আবার কেউ চিরতরে সেই সভার সদস্য হয়ে যায়।